দুদিন থেকে এত বৃষ্টি হচ্ছে, মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, কোনো ঠিক ঠিকানা নেই কখন বৃষ্টি পড়তেছে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার মিনি ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 8টা। তো হঠাৎ বাবা ফোন করলো আমাদের বাড়ি আসবে। আসলে বাবা কিন্তু সবজি চাষ করে, তো প্রত্যেকদিন প্রায়ই কৃষিমেলা আসে সবজি বিক্রি করতে। তো আমাদের বাড়ি তো দিনহাটা কৃষিমেলা। তোমরা যারা যারা আমার আগের থেকে আর কি আমার ছোট্ট পরিবারে আছো, তোমরা তো জানোই আমার বাড়ি কোথায়, তাও আমি বলছি আরেকবার, আমার বাড়ি কিন্তু দিনহাটা কৃষিমেলা। তো এদিক দিয়ে আজকে একটা দরকারে বাবা আসবে, তো সেহেতু যেহেতু আগে থেকে আমি আর কি কিছুই জানি না, এই জন্য আর কি তাড়াহুড়ো করে ভাবলাম একটু লুচি সুজি করে দিই। তো প্রথমে আসলো, প্রথমে একটু চা বিস্কিট দিয়েছি। এখন আমি আর আমার হাজব্যান্ড মিলে দুজনে কিন্তু আর কি লুচিটা বানাচ্ছি। ও আমাকে সবসময়ই আর কি সাহায্য করে। তো দেখো এদিকে কিন্তু আমি লুচিটা একদম করে নিচ্ছি। আর বলো তো কি, সর্ষে তেলে ভাজছি তো তাই একটু হলুদ কালার এসে গেছে। তো যাই হোক, কিন্তু দারুণ দেখাচ্ছে। আর বৃষ্টির দিনে এরকম ফুলকো ফুলকো লুচি খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? তো বাবাকে অনেক রিকোয়েস্ট করলাম যে থাকো, দুপুরবেলা ভাত খেয়ে যাবে, কিন্তু বাড়িতে একটা অসুবিধার কারণে বাবা থাকতে পারলো না। তো এদিকে আমি একটু লুচি আর সুজি প্যাক করে দিচ্ছি, কারণ আমাদের বাড়িতে আর কি বাবুসোনা আছে। ভাবলাম যে এতগুলো লুচি ভাজলামই যখন, তো একটু দিয়ে দেই, তাহলে বাবু গিয়ে খাবে। তাই জন্য এখানে আমি টিফিন বক্সকে একটু আর কি সুজি দিয়ে দিলাম আর প্যাকেটে দিয়ে দিলাম লুচি। তো বললাম বাবাকে নিয়ে যেতে। আর এখন তোমাদের আমি বলি বাবা কিসের জন্য এসেছে। তো বাবা আমার জন্য নিয়ে এসেছে আমাদের গাছের পাকা পাকা টকটকে আম। তো আগে তো আমি ওই বাড়ি ছিলাম, এইবার প্রথম আমার সময় আর কি, আমি এখন শ্বশুর বাড়ি বিয়ে হয়ে গেছে, কি বলবো বন্ধুরা। তো আমারও তো আম খেতে ইচ্ছা করে, তাই না? তো বাবা আজকে সকালে নিয়ে এসেছে আম। আর এগুলো আম কিন্তু তোমাদেরকে আমি আগেই শেয়ার করেছিলাম, এগুলো আমাদের আমের গাছটা এরকম যে জ্যৈষ্ঠ মাসে একদম পাকে, জ্যৈষ্ঠ মাসে শেষ হয়ে যায়, তো একবারই পাকা শুরু করে দেয়। দেখো কতগুলো আম এনেছে, আর আমগুলো কি সুন্দর, তাই না দেখতে, একদম মানে দেখেই একদম মন ভরে যায়। তো আজকের আমার ভিডিওটা এটাই ছিল। তো তোমরা যদি চাও আমার ছোট্ট পরিবারে জয়েন হতে, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো, তো তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।